নমস্কার, এক নজরে 25 আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছে অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। 2026 সালে অনুষ্ঠিত হতে চলেছে এডিসি নির্বাচন, আর তার আগে পাহাড়ে Bjp জমি মজবুত করতে বৃহস্পতিবার সোনারতরী গেস্ট হাউসে অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ জনজাতি চিন্তন বৈঠক। গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। ব্লকে মিটিংয়ে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হলেন একজন পঞ্চায়েত সচিব। আহতের নাম প্রদীপ পাল। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে বিশালগড় বাইপাস সড়কের ব্লক সংলগ্ন এলাকায়। পরে স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আগামী 19 জুলাই সন্ধ্যায় নীলজ্যোতি রাখালশীল নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশের বিখ্যাত ফুটবলার গৌতম সরকার। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কমলাসাগর কসবেশ্বরী কালী মন্দির চত্বরে কমলাসাগর বিধানসভায় 100 জন পুরোহিতকে সম্মাননা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। সিপিএম এর প্রাক্তন সংসদ শঙ্কর প্রসাদ দত্তের হনুমানজিকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বৃহস্পতিবার বিশালগড় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আগামী 18 জুলাই থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের 3 দিন মহাসমাবেশ এবং ইন্ডিয়ান বিল্ডিংস কংগ্রেসের এই 3 দিনের মহাসমাবেশে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে আগরতলায় আগামীকাল থেকে ভারতের নানা প্রান্তের গুণী ইঞ্জিনিয়াররা উপস্থিত থাকবেন, সে কথাই আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে তারা তুলে ধরেন। আনারস বোঝায় অটো গাড়ির ধাক্কায় গুরুতর জখম হলেন এক মহিলা পথচারী। তার নাম কল্পনা দেবনাথ। পাশাপাশি জখম হয়েছেন অটোতে থাকা এক যাত্রী নারায়ণ দাসও। বৃহস্পতিবার উদয়পুর রমেশ স্কুল হোস্টেলে পরিদর্শনে যান মন্ত্রী সুধাংশু দাস। সেখানে গিয়ে ছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং তাদের সুবিধা অসুবিধার কথা জানেন। তারপর হোস্টেলের সমস্যাগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেন মন্ত্রী। বৃহস্পতিবার রাজ্যভিত্তিক কবাডি প্রতিযোগিতায় পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন উত্তর ত্রিপুরা জেলার খেলোয়াড়দের ধর্মনগর রেল স্টেশনে সংবর্ধনা জ্ঞাপন করল জেলা কাবাডি অ্যাসোসিয়েশন। আগরতলা অনুষ্ঠিত কাবাডি প্রতিযোগিতায় জয়ী খেলোয়াড়রা ধর্মনগরে পৌঁছাতেই তাদের স্বাগত জানালেন বিশিষ্ট ব্যক্তিত্ব কাজল দাস। বুধবার করবুক মহকুমায় একটি বাস চালককে অমরপুর মারধর করার ঘটনায় বৃহস্পতিবার পরিষেবা স্থগিত রেখেছে রতনবাড়ি, করবুক এবং গন্ডাছড়া এলাকার বাস চালকরা। ফলে অসুবিধায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদের।
জেলা স্তরের এআরডি তপশিলি জাতিভুক্ত কল্যাণ এবং মৎস্য দপ্তরের অধীনে কেন্দ্রীয় এবং রাজ্যে সম্প্রসারিত প্রকল্পগুলি পর্যালোচনা করে দুদিনের সফর শুরু করেছেন তপশিলি জাতি কল্যাণ, মৎস্য এবং প্রাণী সম্পদ উন্নয়নের মন্ত্রী সুধাংশু দাস। ঊনকোটি জেলার জনপ্রিয় সিনিয়র গাইনোকোলজিস্ট ডক্টর চিরঞ্জীবী দেবকে বদনাম করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। সম্প্রতি এক শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে অপপ্রচার চালিয়ে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ জানালেন কৈলাসহর আরজিএম হাসপাতালের সিনিয়র এবং একমাত্র গাইনোকোলজিস্ট ডক্টর চিরঞ্জিত দেব। তপশিলি জাতি, ওবিসি এবং সংখ্যালঘু পড়ুয়াদের জন্য নির্দিষ্ট হোস্টেলগুলির সুবিধা এবং অসুবিধে খতিয়ে দেখতে তৎপর হয়েছে সরকার। এই উদ্দেশ্যে বিভিন্ন স্কুলের হোস্টেল পরিদর্শন করা হয়েছে। বৃহস্পতিবার রঞ্জিত দাসের নেতৃত্বে 5 জন বিধায়কের একটি প্রতিনিধি দল খোয়াইয়ের জেলা বিভিন্ন বিদ্যালয় হোস্টেল পরিদর্শন করেন। এবছর ধলাই জেলার ব্যাপক ফলন হয়েছে আনারসের। বিভিন্ন মহকুমা পাশাপাশি আমবাসা মহকুমা গঙ্গানগর ব্লকের বিভিন্ন জনপদে উৎপাদিত আনারস বিক্রির জন্য নিয়ে আসা হচ্ছে আমবাসা বাজারে। মার্কিন সংস্থা বোয়িংকে আড়াল করার চেষ্টা। মার্কিন সংবাদ মাধ্যমের রিপোর্টে আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার দায় পাইলটদের উপর চাপানো হচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নালের একটি প্রতিবেদন নিয়ে ফুঁসে উঠল ভারতীয় পাইলটদের সংগঠন। দেশে সক্রিয় বহু অস্তিত্বহীন ব্যক্তির আধার কার্ড, সেটার জন্য যতটা না দায়ী ভুয়ো আধার বা বেআইনি পরিচয়পত্র, তার চেয়ে বেশি দায়ী মৃত ব্যক্তির আধার নিষ্ক্রিয় না হওয়া। এই ঘটনায় বিরোধীরা কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন কেন্দ্রীয় সরকারকে। বিহারে বিধানসভা ভোটের আগে নয়া চাল মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। রাজ্যে প্রতিটি পরিবারকে বিনামূল্যে মাসে 125 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ দেওয়ার ঘোষণা করেছেন তিনি। ভারতের গুরুত্বপূর্ণ এবং গোপন নথি পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর হাতে তুলে দেওয়ার অভিযোগে ধরা পড়লেন ভারতীয় সেনার জওয়ান। জম্মু এবং কাশ্মীরের বারামুল্লা জেলায় উড়ি থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে পাঞ্জাব পুলিশ। আবারও ভারতের সবথেকে পরিচ্ছন্ন শহর হিসেবে তকমা পেল মধ্যপ্রদেশের ইন্দোর। এ নিয়ে পরপর 8বার সেরার তকমা পেল এই শহর। কেন্দ্র সরকারের স্বচ্ছ সর্বেক্ষণ 2024-25 শীর্ষক বার্ষিক সমীক্ষায় শীর্ষস্থানে জায়গা করে নেয় ইন্দোর। বৃহস্পতিবার সকালে বাইক এবং গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর তাতেই মহারাষ্ট্রের নাসিকের ইগাতপুরি এলাকার কাছে মৃত্যু হয়েছে 7 জনের। মৃতদের মধ্যে 3 জন মহিলা এবং একজন শিশু রয়েছে।
গোপালগঞ্জ হত্যাকাণ্ডের প্রতিবাদে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার গোপালগঞ্জের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগের এক স্যান্ডেল থেকে একটি পোস্ট করা হয়েছে। সেখানে তারা উল্লেখ করেছেন যে প্রশাসনের এই পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত চলবে মার্চ। পাকিস্তান সফরে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সেপ্টেম্বরে ইসলামাবাদে যেতে পারেন তিনি। ঘটনার পরপর এ বিষয় সম্পর্কে ওয়াকিবহল সূত্রকে উদ্ধৃতি করে এমনটাই জানিয়েছেন পাকিস্তানের দুটি সংবাদ মাধ্যম। সংবাদ সংস্থা রয়টার্স তা প্রকাশিত হয়েছে, যদিও সরকারিভাবে এই সফরের কথা এখনো জানানো হয়নি। ময়মনসিংহের বাড়ি ভাঙা নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, তখন বাংলাদেশ সরকারের তরফে জানানো হয় সেখানে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের ভিটে ছিল না। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতি দিয়ে প্রকাশ করা হয়েছে গোটা বিষয়। বৃহস্পতিবার ইরাকের পূর্বাঞ্চলে অবস্থিত আলকুত শহরে একটি শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 60 জনের। নিখোঁজ আরও অনেকে। কিভাবে এই শপিং মলে আগুন লাগলো তা এখনো জানানো হয়নি। 7.3 মাত্রায় কম্পনে কেঁপে উঠল আমেরিকার আলাস্কা উপকূল। আমেরিকা ভূতত্ত্ব পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছেন, আমেরিকার স্থানীয় সময় বুধবার দুপুর 12টায় এই কম্পন অনুভূত হয়। উপদ্বীপের প্রাণকেন্দ্রে পোফোক দ্বীপের সেন্ট পয়েন্ট ছিল। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।